ধস না নামে যেন কয়লা তুলে নেওয়ার পর কি করা উচিত প্রথম প্রশ্ন কয়লা তুলে নেওয়ার পর গর্তগুলি বালি মাটি দিয়ে ভরাট করা উচিত এমন কি জল দিয়েও ভরাট করা হয় দু নম্বর প্রশ্ন ধস নামলে কি ক্ষতি হয় ধসের ফলে বাড়িঘর রাস্তাঘাট নষ্ট হয় গাছপালা বাড়িঘর ধসে পড়ে মানুষ ও অন্যান্য জীবের মৃত্যুও ঘটতে পারে তিন নম্বর প্রশ্ন খনি অঞ্চলে কী কারণে ধস নামে কয়লা খনিগুলির থেকে বেশি করে কয়লা তোলার ফলে খনি অঞ্চলে ধস নামে কারণ সেখানে বিরাট গর্ত হয়ে যায় যতই সেখানে মাটি দিয়ে ভর্তি করু না কেন তখন সেই মাটি কিন্তু শক্ত হয় না ফলে নরম থাকে আর তখন ধস নামে চার নম্বর প্রশ্ন কয়েকটি ধস প্রবণ এলাকার নাম লেখো কয়েকটি ধস প্রবণ এলাকার নাম হল পার্বত্য অঞ্চল নদীর পার সংলগ্ন অঞ্চল ও খনি অঞ্চল তাছাড়া পুকুরের ধার এরকম জায়গাতেও ধস নামে আচ্ছা তাহলে ধস কি এটা আমাদের জানতে হবে উত্তর পাহাড়ি অঞ্চলে বা খনি অঞ্চলে বিভিন্ন কারণে ভূমিকম্প মাধ্যাকর্ষণ অপরিকল্পিত খনন করলে ভূপৃষ্ঠের আলগা অঞ্চল হঠাৎ ভূগর্ভে ঢুকে যাওয়ার মতো ঘটনাকে ধস বলে পরের প্রশ্ন খনি অঞ্চলে গাছ লাগানো খুব দরকার কেন তাহলে ভালো করে এই উত্তরগুলোকে তোমাদের বুঝে নিতে হবে কয়লা খনি থেকে কয়লা তোলার পর মাটি ও বালি দিয়ে ফাঁকা জায়গাগুলি ভরাট করা হলেও অনেক সময় মাটি আলগা থেকে যায় এর জন্য খনি অঞ্চলে গাছ লাগানো খুব দরকার গাছ তার শিকড়গুলিকে জালের মতো ছড়িয়ে দেয় ফলে আলগা মাটিগুলিকে তা ভালোভাবে আঁকড়ে ধরে রাখে ও মাটিগুলি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে না এই যে প্রশ্ন উত্তরগুলো একটা ছোট্ট মেয়ে অর্থাৎ আমার এক ছাত্রী এই প্রশ্ন উত্তরগুলো লিখেছে তার নিজের ভাষায় লিখেছে অতএব তোমাদের উপযুক্তভাবে তৈরি করা তোমরা এগুলোকে পরও দেখবে তোমরাও কিন্তু সহজে বুঝতে পারবে সাত নম্বর প্রশ্ন কয়লা খনি থেকে অতিরিক্ত কয়লা তুলে নিলে কি হবে খুব ভালো প্রশ্ন কয়লা খনির ওপরে অনেক জায়গায় মাটি থাকে খনি থেকে কয়লা তুলে নিলে ও